আসসালামু আলাইকুম, স্বাগতম jasmin rosui ghor। খুবই মজাদার একটি ভেজিটেবলের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। চেষ্টা করব খুব সহজ করে রেসিপিটি দেখিয়ে দেওয়ার জন্য। এখানে আমি গাজর, পেঁপে এবং বাঁধাকপি কেটে নিয়েছি, ঠিক একই সাইজে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এরপরে আমি সেদ্ধ করে নিব। আমি এখানে পেঁপে দিয়েছি 4 কাপ এবং সাথে দিয়ে দিচ্ছি গাজর। এই দুইটা সবজি আমি প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ এই সবজি দুটো সেদ্ধ হতে একটু সময় লাগে। 2 থেকে 3টা বলক আসার পর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আমি এখানে দিয়েছি 3 কাপ। ফুলকপিটা দিয়েও আবার যখন একটু বলক উঠে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি 1.5 কাপ পরিমাণ। আরেকবার বলক আসার পরে এরপরে আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা একদমই শেষে দিব এবং বাঁধাকপিটা দিয়ে আমি আর জাল করব না, একটু নাড়া দিয়ে আমি পানিটাকে সেকে নিব। পানিটা আমি সেভ করে রাখবো। 1/4 কাপ তেলের ভিতরে আমি 2 টেবিল স্পুন রসুন দিয়ে রসুনটাকে এভাবে বাদামি করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চিকেন 2.5 কাপ। চিকেনটাকে আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। চিকেনটা হালকা সেদ্ধ হয়ে আসার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রসুন বাটা, 1 টিস্পুন আদা বাটা দিয়ে এবার চিকেনের সাথে জাল করে নিচ্ছি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে। এরপর চিকেনগুলোকে আমি একটু সাইডে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 3টা ডিম ব্যবহার করেছি। ডিমটাকে একটু ফেটে নিয়ে এরপরে চিকেনের সাথে মিশিয়ে জাল করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। প্রথমে 1 টিস্পুন লবণ দিয়ে চিকেনটাকে জাল করে নিব। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কিউব করে কাটা। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিটা। সবজিটাকে বাকি মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 teaspoon black pepper powder. Black pepper পাউডারটা মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সয়া সস। আরও কিছুক্ষণ জাল করে নিয়ে দিয়ে দিচ্ছি এবার পানি। যে পানিটাকে আমি সেদ্ধ করে সবজি সেদ্ধ করে সেভ করে রেখেছিলাম সেই পানিটা দিয়ে দিচ্ছি এবং পরিমাণটা যার যার উপর নির্ভর করবে যে কতটুকুন পাতলা রাখবে সবজিটা অথবা ঘন। এবার আবারও লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। লবণটা আসলে স্বাদ মতো যাবে এবং চুলার আঁচটাকে আমি বাড়িয়ে দিয়ে জাল করছি। কাঁচামরিচ দিয়ে দিয়েছি 6 থেকে 7টা কেটে নিয়ে। এবার আরও 1 কাপ পানির ভেতরে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে সবজির ভেতরে দিয়ে দিব।
আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে সবজিটা অনেকটাই ঘন এবং আঠালো হয়ে আসবে। আর আমি খুব ভালো মতো কর্নফ্লাওয়ারটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। তৈরি হয়ে গিয়েছে মিক্স ভেজিটেবল বা চাইনিজ ভেজিটেবল। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন।